পাঁচ টাকা কিলো মানে গত দুই দুই দিনের থেকে আজকে কম, বাজারে দু টাকা কম।
দাম কম। এই যে পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা বিক্রি করছেন, এতে কি লাভবান হওয়া যাবে? চাষি কি লাভবান হতে পারবেন?
না, তাতে অনেক ক্ষতি তো চাষিদের।
গ্রামীণ সমাচার। এবার দাম কমে গেল বিমসের। ছ থেকে ষাট টাকা কেজি বিমস পাইকারি বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। উল্লেখ্য, বিমস হচ্ছে এক ধরনের শিম জাতীয় সবজি, যা বিভিন্ন ধরনের তরকারির পাশাপাশি ফ্রাইড রাইস, চিলি চিকেন এবং চিকেন বিরিয়ানি ছাড়াও অন্যান্য মুখরোচক খাবারেও ব্যবহার হয়ে থাকে। তবে এই বিমস সমতলের পাশাপাশি পাহাড়ি এলাকাতেও চাষ হয়ে থাকে। এমনকি ভারতের বিভিন্ন রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমারও কম বেশি বিমস চাষ হয়ে থাকে। তবে বর্তমানে সাত টাকা কেজি বিমস বিক্রি করে অনেকটি চিন্তাগ্রস্ত চাষিরা, সেরকমটাই জানালেন হলদিবাড়ি বাজারের ব্যবসায়ী আমজাদ আলী ও হলদিবাড়ি এলাকার চাষি জনক রায়রা। তারা বলেন, বর্তমানে সাত টাকা কেজি বিমস বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে উৎপাদন বেশি থাকলেও চাহিদা কম থাকার কারণে চাষিরা তেমন লাভবান হতে পারবে না এবছর বিম চাষ করে। দাম কম।
বাজারে দু টাকা কম।
এই যে পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা বিক্রি করছেন, এতে কি লাভবান হওয়া যাবে? চাষি কি লাভবান হতে পারবেন?
না, তাতে অনেক ক্ষতি তো চাষিদের।
চাষি দান করেন
হ্যাঁ, মাথায় হাত, কারণ একটি স্প্রে করতে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা, একশো কুড়ি টাকা খরচ, তাদের তো খরচের পয়সাই উঠতেছে না, না উঠতেছে না।
পয়সা উঠেছে না। অন্যান্য বছর কি কেমন দাম থাকে?
অন্যান্য বছর থেকে এবার অর্ধেক দাম।
বলে দিলাম।
হুম, অর্ধেক, পনেরো টাকা, ষোলো টাকা, বিশ টাকা কিলো অবধি যায়। এবার তো পাঁচ টাকা কিলো, দু টাকা কিলো আজকে বাজারে।
সব সবজিরই তো দাম কম রয়েছে এবার, না?
হুম, সব
এর কারণটা বলতে পারবেন?
বাইরে খাচ্ছে না, বাইরে টানতেছে না তো, বাইরে লোডিং হচ্ছে না, বাইরে মার্কেট টানতেছে না, কারণ অন্য অন্য জায়গায় সমস্যা হচ্ছে না, যেমন এই যে কুম্ভ মেলা থেকে শুরু করে তারপর তার কৃষক কৃষকদেরও
বাইরে টানছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাইরে মূল মূলত বাইরে খাচ্ছে কম, চাহিদা কম বাইরে।
হ্যাঁ বাইরে খাচ্ছে না, চাহিদা কম।
বলছি নাম কি,
আমদানি তো প্রচুর টমেটো এই বছরে,
তাই না?
হুম, প্রচুর।
প্রচুর আমদানি টমেটোর।
কি নাম দাদা আপনাদের?
আমার নাম হলো জনক রায়,
তোমার?
আমজাদ আলী,
আচ্ছা, হলদিবাড়ির বাসিন্দা।
হ্যাঁ, হলদিবাড়ির বাসিন্দা।
হলদিবাড়ির বাসিন্দা আমি।
ধন্যবাদ। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।